তো বন্ধুরা, জানি আমি তোমরা অপেক্ষা করছিলে যে কবে এই ভিডিওটা আসবে, তো ফাইনালি আজকে ভিডিওটা চলে আসছে তোমাদের জন্যে লোকনাথ কাইটে। ঠিক আছে, পিছনে দেখতেই পাচ্ছ এবারে নতুন চমক তোমাদেরকে দেখাতে শুরু করব। পিছনে দেখো এই দিয়ালটা অলরেডি সেজে গেছে, এই দিয়ালটা আস্তে আস্তে সাজবে, এখনও পুরো কানেকশান আছে। তো তার আগে ঘুড়ির কালেকশান কি আছে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর মাঞ্জা স্টক এখনও চুরাশিশো সেরমভাবে আসেনি, তাই জন্য চুরাশিশোটা পরে ভিডিওতে আমি করে দেখাবো, সেটা পুরো মাঞ্জার ওপরেই হবে। তো আপাতত এখন তোমাদেরকে ওয়ান টু থ্রি দেখাচ্ছি না, কেননা সামনেই ফেস্টিভ্যাল, আর ওয়ান টু থ্রি দিয়ে ফেস্টিভ্যালে না ওড়ানোই ভালো আমার মতে। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা যাক। পিছনে দেখো দাদা চা নিয়ে চলে এসছে, ঠিক আছে, চা ফা খেয়ে শুরু করছি আজকের ভিডিওটা। ঠিক আছে, পুরো দেখবে আর হেভি হেভি কালেকশান তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো বন্ধুরা ফাইনালি সামনে গিয়ে দেখতেই পাচ্ছ। তো দাদা বলো কেমন আছো?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
এই তো চলে যাচ্ছে। আর এই বছরের ফার্স্ট ভিডিও এটা, নতুন চমক দেখতে চাই, ঠিক আছে।
একদম
আর দর্শক বন্ধুরাও তো দেখবে, অনেক দিন ধরে ওয়েট করছে, কমেন্ট করে মাথা খারাপ করে দিচ্ছে যে কবে ভিডিও আনবে কবে ভিডিও আনবে।
দেখাবো দেখাবো।
তো ফাইনালি আমি টাইম পেয়ে গেছি, কাজ থেকে এসে চলে এসেছি দাদার কাছে ভিডিও করতে। তো ফার্স্টেই তোমার দোকানের লোকেশানটা একবার বলে দাও।
দোকানের লোকেশন হলো, এটা হলো বালি Palpara, বেলুড় দিকে আসা যায়, বালি থেকেও আসা যায়, দুদিক দিয়ে সুবিধা।
হ্যাঁ, কোথা দিয়ে সুবিধা হবে সব থেকে?
সুবিধা সব থেকে বেশি বেলুড় দিয়ে। যারা Howrah দিয়ে আসবে তাদের তো বেলুড়ের সুবিধা, আর যারা তারা উত্তরপাড়া, চন্দননগর, হুগলি যারা, তাদের বালি সুবিধা, বেলুড় সুবিধা।
বেলুড় দিয়ে।
বেলুড় সব থেকে সুবিধা বেশি।
আচ্ছা, তোমার দোকানের টাইমিংটা একটু বলে দাও।
টাইমিং সকাল এগারোটা থেকে রাত্রি ছটা পর্যন্ত সোম থেকে শনি, আর রবিবার সকাল আটটা থেকে রাত এগারোটা।
আচ্ছা, এটা এভরিডে মানে খোলা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
Six two nine one seven two seven nine three six.
আচ্ছা, তো স্ক্রিনে তো নাম্বার চলছে, ডিসক্রিপশানে দেওয়াই থাকে, ঠিক আছে। তো আজকের নতুন চমক ফার্স্ট কী দেখাবো বলো তো? আদ্যা ঘুড়ি, ঠিক আছে।
আদ্দার পান্তা,
ফার্স্টেই মানুষ কি করে ছোটো ঘুড়ি থেকে শুরু, না আমি আজকে বড় ঘুড়ি থেকে শুরু করবো। আর ফার্স্টেই বড় দেখাবো, তারপরে ছোটো ঘুড়িতে যাবো, মানে ফেস্টিভ্যালের ঘুড়িটা পরে যাবো, আগেই তোমাদেরকে যা দেখাবো দেখো, এমন জিনিস দেখাবো তোমরা ভিডিও দেখে নড়তে পারবে না। দেখো ফার্স্টেই চমক দেখো, আদ্যা ঘুড়ি,
নাজিম কাইট মেকার,
নাজিম
এটা গোল ফার্ম আছে
গোল ফার্মা, সুন্দর ঘুড়ি, সুন্দর। এসব ঘুড়ি দেখানোর তোমাদেরকে কিছু নেই, মানে সব ঘুড়ি মানে রকেট রকেট।
না, একটা ঘুড়ি হাতে নেই।
দেখো এটা কি পেপার আছে? অজন্তা, অজন্তার নতুন, দেখেই মনে হচ্ছিল।
অজন্তা নতুন,
তো এর প্রাইসিং কি আছে?
থার্টি ফাইভ, পঁয়ত্রিশ টাকা
থার্টি ফাইভ, পঁয়ত্রিশ টাকা। এগুলো সব টুর্নামেন্ট কোয়ালিটির ঘুড়ি, ম্যাচের ঘুড়ি।
একদম,
আর ফার্স্টেই আজকে ম্যাচের ঘুড়ি থেকে শুরু করেছি। আর ম্যাচের ঘুড়ি তো তোমরা জানোই ব্ল্যাক আর ব্লু ছাড়া কিছু হয় না, ঠিক আছে, তাই জন্য ব্ল্যাকই আছে সব।
ম্যাক্সিমাম এক কালার।
তো যারা নিতে চাইছো এইসব ঘুড়ি, কেন ম্যাচের ঘুড়ি তো সারা বছরই চলে। তো এটা কি ঘুড়ি আছে?
এটা আছে লখনৌর মেকার ইরফান ভোলা,
আচ্ছা, ইরফান ভোলা।
এরকম নাম আছে। আর এর স্ট্যাম্প
আর এই স্ট্যাম্পটা কার?
এটা আমার লেখা আছে Loknath kite shop
ঠিক আছে, স্ট্যাম্পটা বানিয়েছে দেখো, শুধু সুন্দর লাগছে, সুন্দর। স্ট্যাম্পটাও তোমাদেরকে দেখিয়ে দিলে, এত সুন্দর স্ট্যাম্পটা বানিয়েছে, সুন্দর। এটার কি প্রাইসিং আছে?
thirty eight.
Thirty eight.
এটা আছে বিকে মিরাট,
বেকে মেরাট। এসব ঘুড়ি ফিনিশিং, কাঠি, কোয়ালিটি পুরোই আলাদা।
এর কালার আছে কিন্তু আমার কাছে এখন এক কালারই আছে। এটা থার্টি এইট,
এখন তোমাদেরকে দেখাতে চলেছি ইস্ট বেঙ্গল ব্যাগ। দেখো ব্যাগটা কত সুন্দর লাগছে। আর মোহনবাগানও আছে এদিকে। আর এর ভেতরে কি আছে সেটা আগে তোমাদেরকে দেখাই, চলো খোলো। দেখো মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে দেখে, এমন এমন ঘুড়ি আছে। এটা কোথাকার?
কলকাতা মেকার।
কলকাতা মেকার।
এটা পনাকা, এটা
বাহ, পোনা সুন্দর সুন্দর, দেখেছো কোয়ালিটি দেখো কাঠির।
ডিজাইনও আছে, ডিজাইনও আছে, এক কালারও আছে।
এসব ঘুড়ি শুধু টেপিং করো, কলখাটা উড়িয়ে দাও।
ঠাড্ডা দেখো, ঠাড্ডা, ঠাড্ডার কাজ।
সুন্দর সুন্দর কাজ। এর প্রাইসিং কি আছে?
এটা সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ। পৌনা ঘুড়ি, তাই তো?
হ্যাঁ, এরই আড্ডা,
এরই আধা ঘুড়ি।
সিঙ্গেল কালার আছে, কালারও আছে।
দেখো এরকম ঘুড়ির জন্যেই এই ভিডিওটা করা, আর ফার্স্টেই এই কালেকশান এই জন্যেই দেখা, তাহলে লাস্টের দিকে তোমরা এইসব ঘুড়ি দেখতে চাও না, তাই জন্যই ফার্স্টে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা এমন ঘুড়ি দেখছো যে চ্যানেল থেকে যেতে পারবে না, যে না চলেই যাই স্কিপ করে। তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও বানাচ্ছি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো, তাই তো?
বেশি করে করো, বেশি করে।
একদম। এর প্রাইসিং কি আছে?
Thirty eight. এটা গোল হলে, আর লম্বা হলে লম্বাটাও দেখাচ্ছি।
থার্টি এইট। আচ্ছা, এই একটা সুন্দর ডিজাইন, স্টার, একই প্রাইসিং, তাই তো?
হরি হরি হ্যাঁ, বার করে দিচ্ছি।
এই একটা ইউনিক ডিজাইন,
মালা মুখোড়া, এটা মালা।
মালা, অনেকে মুখ পোড়া বলে।
হ্যাঁ, মুখোড়া তো বলেই, মুখটা খুলে দেখে তাহলে বুঝতে পারবে।
সুন্দর সুন্দর শেপ, সুন্দর কাঠি, সুন্দর কোয়ালিটি। এইসব হলো ঘুড়ি। দেখো এবার একটু কালারফুলের মধ্যে এইসব ঘুড়ি তোমরা এসো নিয়ে যাও, মজা করো, কিন্তু বাট ফেস্টিভ্যালে না অবশ্যই। এগুলো সব টুর্নামেন্ট ম্যাচের ঘুড়ি, সব ঘুড়ির কাজ করা আছে দেখো,
কাঠি দেখো, কাঠির কোয়ালিটি।
সাইন মারবে দেখো শুধু, এই দেখো, ঠিক আছে? এসব হলো কাঠি। এগুলো সব মুরাদাবাদের ঘুড়ি তো, কলকাতার সব।
না কলকাতা
আচ্ছা,
যেগুলো দেখালাম সব পনা আছে।
এটা সব তোমার নামে করানো নাকি? এ অমিত, সুন্দর
হ্যাঁ, এ ফর অমিত। এ এটা তো আমাকে ভালো করে বানিয়ে দিয়েছে।
সুন্দর,
এটা খুলে দেখে তাহলে বুঝবে কি আছে। এটা সামনে যেরকম পিছনে সেরকম,
সেরা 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 সেরা।
সিঙ্গেল কালার।
ব্লু এর মধ্যে এগুলো সব পোনা গুড়ি তাই তো?
এটা পোনা, এটা আড্ডা,
আদ্যা গুড়ি।
গোল ফর্মা।
আচ্ছা, আর এটার প্রাইসিং কি ছিল?
কোনটা গো? পান্তাটা?
এই যে এই যে কালারটা তোমার এ লেখা, হ্যাঁ হ্যাঁ সিক্সটি ফাইভ, ঠিক আছে।
এইটা এইটা সিক্সটি ফাইভ।
আর এটা আদ্যা গুড়ি,
হুম,
এর কি thirty eight?
thirty eight,
Thirty eight.
thirty five.
গোল ফর্মা থার্টি এইট, লম্বা ফর্মা থার্টি ফাইভ, ঠিক আছে। আরেকটা ব্যাগ খোলা হচ্ছে তোমাদের জন্যে, ঠিক আছে। এরপরে আরও একটা ব্যাগ আছে। ওয়াও, মানে ব্যাগ খুললে মুখ দিয়ে একটা মানে কিছু একটা ভালো কথা বেরোবেই, এত সুন্দর কালেকশন,
দেখে নাও কার ঘুড়ি, দু হাজার পঁচিশের অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন লখনৌতে, যেটা কলকাতা চ্যাম্পিয়ন হলো এই ঘুড়ি দিয়েই, বিকি কাইট মেকার।
সেরা সেরা
পোনা পাতাং। হ্যাঁ
পোনা, সুন্দর সুন্দর ঘুড়ি, মারাত্মক লাগছে। এটা কি একটাই ডিজাইন তাই তো?
হ্যাঁ, ডিজাইন না, কালার একটাই হয়, কালার একটা না, কালার প্রচুর হয়, কিন্তু আমার কাছে ব্লু আছে, দেখে নিচ্ছি কি কি আছে।
মানে একটাই কালার। আচ্ছা,
এটা পোনা আছে, হ্যাঁ, পঞ্চান্ন টাকা করে এটা।
পৌনা কুড়ি, পঞ্চান্ন টাকা, ঠিক আছে। তো কেউ রেটের জন্য তো বলতেই পারবে না কেন, রেট পুরো ওপেন করা আছে তোমাদের জন্যে, যাতে কমেন্ট না করতে পারো তোমরা যে কী রেট আছে কী রেট নেই। আর তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও বানাচ্ছি, কি করছো তোমরা? আগের ভিডিওগুলো দেখো, ওই জন্য এত কষ্ট করছি। এখন এখন কটা বাজে? রাত্রি নটা বাজে, এখন তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। এখন আমি শেওড়াফুলি বাড়ি যেতে হবে।
দেখো এটা কার ঘুড়ি দেখাচ্ছি, মেকার।
টোটন কাইট আগের বছর খুব মানে বলছিল খালি এর ঘুড়ি দাও, এর ঘুড়ি দাও, টোটনদার ঘুড়ি দাও। এটা কি আদ্যা ঘুড়ি আছে তাই তো? সুন্দর,
এটা একটা Howrah র মেকার, সৌম্য।
ভালো ভালো লাগছে ঘুড়িটা, সুন্দর লাগছে, নানা রকম স্টাইলের কইটা না।
দেখো
আচ্ছা, আগের ঘুড়িটার কি প্রাইসিং ছিল টোটন কাইটের?
টোটনদা, টোটনদা যদি অজন্তা হয় তাহলে চল্লিশ টাকা, আর যদি খাতিমা হয় বা নতুন অজন্তা হয় তাহলে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
দেখো ডিজাইন টোটন,
সুন্দর সুন্দর ঘুড়ি।
এটাও টোটনের ব্ল্যাক বিউটি।
এসব ঘুড়ি তোমাদের দেখানোর কিছু নেই, দেখো তোমরা দেখবে আর দৌড়ে চলে আসবে নেওয়ার জন্যে।
কাঠি দেখো, কাঠি Ajanta four point seven.
Four point seven, সুন্দর। মুখ দিয়ে শুধু একটাই ওয়ার্ড বেরোবে, দারুণ সুন্দর দুর্দান্ত
দেখো এই একটা মেকার দেখাচ্ছি, নাইম কাইট মেকার নাম।
সুন্দর সুন্দর ঘুড়ি সব তোমাদের জন্য দেখাচ্ছি। এর প্রাইস কি আছে?
এটা বাইশ টাকা।
বাইশ টাকা।
ওই একটা আছে গোল্ড ফার্মার মধ্যে, আনিস টাইগার,
তো বন্ধুরা তোমরা বিভিন্ন মেকারের এরকম ঘুড়ি পেয়ে যাবে, তো তার জন্যে সামনে আসতে হবে।
ঠিক আছে। এটা তেইশ টাকা, তেইশ টাকা।
তেইশ টাকার ঘুড়ি আগেরটা। এবছর তো ফার্স্টেই তুমি ধামাকা দিচ্ছ, এরপরে কি হবে গো?
ধামাকা তো শুরু হলো,
সবে শুরু হলো, এখনও পনেরো আগস্টের আগে আরেকটা ভিডিও হবে।
একটা কত ভিডিও হবে।
আবার মাঞ্জার ভিডিও তো এখনও শুরুই হয়নি, মাঞ্জা আসবে, মাঞ্জার ভিডিও করব। তো চ্যানেলটাকে কী করতে হবে, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর সব ভিডিওগুলো দেখতে হবে, লাইক করতে হবে।
হুম, এই একটা ঘুড়ি আছে তাসলিম
আদ্দা
পতঙ্গ দেখো, পতঙ্গ পুরো নিট অ্যান্ড ক্লিন।
সুন্দর সুন্দর,
এটা বাইশ টাকা।
বাইশ টাকা। এরপরে বন্ধুরা তোমাদের জন্য একটা হিন্দিতে ভিডিও বানাবো, ঠিক আছে? এতদিন বাংলায় বানাচ্ছি।
দেখো মন্টিয়ালি
কি প্রাইজিং আছে এটা?
উনিশ টাকা,
উনিশ টাকা। ব্যাগটা দেখতেই পাচ্ছ, Lokhnath Kite Shop, পুরো অ্যাড্রেস আর ফোন নাম্বার দেওয়াই আছে, ঠিক আছে? আর ওপরে তো স্ক্রিনে চলছেই। আর এরকম ব্যাগ কত টাকা পেতে পারে আমার দর্শক বন্ধু?
চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ। কয় ইঞ্চি ব্যাগ এটা?
এটা সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি ব্যাগ। আচ্ছা, তো দেখাও কি ঘুড়ি আছে এর মধ্যে। বাহ, মনে হচ্ছে ঘুড়িগুলো নিয়ে বাড়ি চলে যাই। এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত মানে চোখে লাগছে ঘুড়িটা, দেখো। আর চোখে লাগার কারণ আছে কোয়ালিটি। ও আর ডিজাইনটা দেখো। কি করছো তোমরা, তাড়াতাড়ি করে এসো এরকম ঘুড়ি নেওয়ার জন্যে। এগুলোর প্রাইসিং কি আছে দাদা?
ডবল চাঁদ হলে পঁয়তাল্লিশ টাকা, সিঙ্গেল চাঁদ হলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। সুন্দর সুন্দর,
আরে বস,
সেরা সেরা লাগছে ঘুড়িগুলো। এটা কত বলে? পঁয়তাল্লিশ টাকা, ডবল চাঁদ, ঠিক আছে,
ডবল চাঁদ। হুম, দেখো আরেকটা মেকারে ঘুড়ি দেখাই, নাজির ওস্তাদ।
সেরা লাগছে ঘুড়িটা।
আর কাঠের কোয়ালিটিতে এটা দেখবে, এই ঘুড়িতে ওর থাকে, এটা অরিজিনাল ধাপ।
আচ্ছা, কালো কালো হয়ে আছে, এটা কি কালার করা না হাতের?
হ্যাঁ, না না, হাতে একদম।
বাহ,
দাও কালার দেখাই। হ্যাঁ ঠিক আছে, এগুলো বত্রিশ টাকা করে।
সিগনেচার এটা
নাজিরটা, হুম,
বত্রিশ টাকা করে। সুন্দর সুন্দর ঘুড়ি। তো এটা কি ঘুড়ি আছে?
নাজির, ওস্তাদ নাজির, কলকাতার ঘড়ি।
নাজি, কলকাতার ঘুড়ি। Pricing Thirty two.
Thirty two.
শুধু কালার দেখো আর ডিজাইন দেখো। এটাও থার্টি টু।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই, ভিডিওটা পুরো দেখতে থাকো তোমরা, কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলেই এমন এমন ঘুড়ি স্কিপ হয়ে যাবে, তোমরা দেখতে পাবে না সেটা। একটা ব্যাগ খোলা হচ্ছে, ঠিক আছে, সেম ব্যাগ বাট ঘুড়ি অন্য আছে। দেখাও, দেখো
এটা পুরো পনার ব্যাগ।
পৌনার ব্যাগ, পুরো পৌনা আছে সব,
পতং দেখো,
পৌনা পতং লম্বা।
আর কবেকার ঘুড়ি ডেট আছে, এক এক বছর পুরো,
আঠাশ জুলাই দু হাজার চব্বিশ।
আট জুলাই দু হাজার চব্বিশ, আজকে নয় জুলাই।
আচ্ছা, পাক্কা এক বছর।
সম্রাট কাইট মেকার, কলকাতা। এটা পনা কাইট।
সম্রাট কাইট মেকার, পৌনা কাইট, লম্বা ফরমায়,
হ্যাঁ, এর আটত্রিশ থেকে চল্লিশ টাকা দাম।
আটত্রিশ থেকে চল্লিশ, মানে ডিজাইনের উপর ভিত্তি করে, তাই তো?
হুম, বুঝলাম। এটা তো নাম উল্লেখ করতে হবে, দাম দেখিয়ে দাও কার ঘুড়ি আছে।
উইলিয়াম, এর প্রাইসিং কি আছে?
সেভেন্টি ফাইভ আর double guard,
seventy five, double গার্ডের ঘুড়ি।
এদিকে একটা এদিকে একটা। হুম, অজন্তা সব ফোর পয়েন্ট সেভেনে।
Ajanta four point seven,
William, এটা বিকির পোনা, লম্বা কাটে,
বিকির পৌনা, লম্বা কাঠ,
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন। সুন্দর সুন্দর। মানে আজকে মুখ দিয়ে শুধু সুন্দর ছাড়া আর কিছু বেরোতে পারছে না, অটোমেটিক বেরোচ্ছে।
সম্রাট, বিকি, সম্রাট, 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 এটা গোল আছে।
আমার ফেভারিট ঘুড়ি ময়ূরপঙ্খী, সনিক কাইট।
সনিক কাইট বাঘা,
তো এইসব কালেকশন তোমরা সব জায়গায় কিন্তু পাবে না বালির বুকে, একমাত্র কোথায় পাবে? লোকনাথ কাইটে।
এটা দেখো
সেরা,
হ্যারি পটার, লখনৌর মেকার, মা পতঙ্গ মানে।
সুন্দর ঘুড়ি, সুন্দর ঘুড়ি। এসব ঘুড়ি তোমাদেরকে আর বাছাবাছি করে নিতে হবে না, জাস্ট নেবে আর নিয়ে চলে গিয়ে উড়িয়ে দেবে।
এগুলো পঞ্চান্ন টাকা করে। পনা আছে, পনা
পঞ্চান্ন টাকা। আচ্ছা, এবার ডিজাইন করা আছে,
কাটিয়ে ডিজাইন দেখো।
Unique design,
হুম,
সুন্দর সুন্দর।
মেকার অয়ন, লখনৌ।
অয়ন,
এটা কানপুরের মেকার, ধানচাঁদ, কানপুর।
কানপুর। এর আবার স্ট্যাম্পটা খুব সুন্দর তো, মাইকেল জ্যাকসন ইউনিক স্ট্যাম্প আছে দেখো। আর ঘুড়িটা দেখো, এটা পৌনা মনে হচ্ছে তো, পৌনা ঘুড়ি।
ঘুড়ির ঘুড়ি ঘুড়ির ফিনিশিং দেখো আগে। পনা পনা।
আর এগুলো সব দাম বলা হয়েছে তোমাদেরকে। আর এগুলো আবার একটা ব্যাগ খুলতে চলেছে, তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, যেটা হলো ভিডিওটা দুভাগ দুভাগে ভাগ হয়ে যাবে, কেননা এখনই ষোলো মিনিট হয়ে গেছে, ঠিক আছে।
এটা পঞ্চান্ন টাকা।
এরপরে তোমাদেরকে আবার দেখাবো ফেস্টিভ্যাল কাইট নেক্সট পার্টে। তো এই পার্টটা শুধু এই এই সব ঘুড়িগুলোই চলবে। এটা কি ঘুড়ি আছে?
উইলিয়াম,
উইলিয়াম। সব আড্ডা তাই তো?
পনা পনা
পৌনা ঘুড়ি সব। আচ্ছা,
ধানচাঁদ।
পৌনা ঘুড়ি। প্রাইসিং কি আছে?
ওই বললাম পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা।
এটা আছে ওয়াসিম টিকলি,
আচ্ছা, ওয়াসিফ তিতলি, এটার প্রাইস পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এই তো বিক্রি তোমাকে দেখালাম আমি, দেখে নিতে
আবার একটা ব্যাগ খুলতে চলেছে আমাদের দাদা অমিত দা। খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো। দেখো কি দেখতে চাও তোমরা বলো, তা শুধু দেখিয়ে যাচ্ছি।
কত দেখো, তপন কাইট মেকার, কলকাতা,
আর কলকাতার বুকে এত ভালো ভালো মেকার আছে, আর ঘুড়ির কোয়ালিটি তোমরা দেখলেই বুঝে যাবে কি কোয়ালিটি আছে আর কি ঘুড়ি বানিয়েছে তারা। আর ওড়ালে তো মন খুশ হয়ে যাবে পুরো। এর প্রাইসটা কি ছিল?
চব্বিশ টাকা।
চব্বিশ টাকা। দেখো
ঘুরে দেখো, বুঝতে পারবে কি ফাটার কাজ দেখো।
সব ঘুড়ি দেখতে হবে না, শুধু কল খাটাও আর উড়িয়ে দাও। প্রচুর ঘুড়ির কালেকশান আছে দাদার কাছে। এই আর একটা খাজানা বেরিয়ে গেছে
ওয়াসিম সাব্বি মেকার,
দেখো। এর প্রাইস কি কি আছে?
এটা আঠাশ টাকা।
আঠাশ টাকা।
গোল ফার্মা,
গোল ফার্মা। এর প্রাইসিং কি আছে?
এটা আঠাশ টাকা না তিরিশ টাকা দাম আছে।
আচ্ছা,
বিকি কাইটের আড্ডা।
সেরা সেরা সব ঘুড়িগুলো দেখে একদম মন খুশ হয়ে যাচ্ছে। তো দেখো এর বিভিন্ন মাঝখানে প্রচুর প্রচুর ঘুড়ি আছে, আবার নানা রকমের বিভিন্ন ঘুড়ি সব তোমরা দেখতে পাবে।
এটা বাচ্চা বাচ্চা লখনৌ,
বাচ্চা লখনৌ, মুরাদাবাদ, কলকাতা, লখনৌ সব জায়গার ঘুড়ি তোমরা এক জায়গায় পাবে।
এটা Howrah র মেকার সায়ন।
সায়ন, তো সব জায়গার ঘুড়ি এক জায়গায়, সেটা কোথায়? লোকনাথ কাইট। আর এত কালেকশানে আমার আগে চ্যানেলে দেখানো হয়নি, লোকনাথ দার তরফ থেকে আজকে ফার্স্ট।
এরকম এটা valley diamond
Valley
Ajanta four point seven. হ্যাঁ, শুধু পাত্তার কালারগুলো একটু আলাদা আছে।
সুন্দর ঘুড়ি সব।
Naim kite maker,
Nine kite maker চব্বিশ টাকা।
এটা চব্বিশ টাকা,
আর আগেরটা কি প্রাইসিং ছিল?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তোমরা এত ঘুড়ি দেখবে আজকে যে তোমাদের মাথা ঘুরে যাবে ঘুড়ি দেখতে দেখতে।
সায়ন
আর শুধু দেখলেই হবে না, আসতে হবে সামনে তার জন্যে। আর আসবে যখন অবশ্যই একবার কল করে তোমরা আসবে, ঠিক আছে? ওয়াও, কই টানার ডিজাইনটা দেখো তোমরা।
কোয়ালিটিও আছে, কোয়ালিটির সঙ্গে কোয়ালিটি।
হুম, অবশ্যই কোয়ালিটি তো দেখলেই বোঝা যাচ্ছে। আর সামনে এলে তো তোমরা মনে হবে যে সবই নিয়ে যাই, কেন আমি এত ঘুড়ি পাগল, আমারই মনে হচ্ছে সব নিয়ে যাই। সেরা সেরা সব ঘুড়ির কালেকশান।
এটা ফরিদ কাইট মেকার,
আর এরকম গাইড কালেকশান আরও দেখতে চাইলে তোমরা আরও ভিডিও হবে, কিন্তু তার জন্যে আমাকে সাপোর্ট করতে হবে। যেরকম আগের বছর করেছিলে তার ডবল করতে হবে এই বছর।
অশোক পাত্তি,
অশোক পাত্তি
কলকাতা মেকার, এ খুব বড় মেকার, উস্তাদ এরা।
দেখো, সব খাজানা বেরোচ্ছে এক একটা, সেরা সেরা সব ঘুড়ির কালেকশান দেখো।
এটা কলকাতা মেকার জামিল,
তোমাদেরকে মেকারের নাম, প্রাইসিং সব বলে দেওয়া হচ্ছে। এরপরে আর কেউ অবশ্যই কমেন্ট করবে না যে প্রাইসিং বললে না। এটার প্রাইসিং কী আছে?
Thirty five.
Thirty five. তুমি এত মনে রাখো কী করে? এটা একটা বড় প্রশ্ন।
বাচ্চা লখনৌ,
সেরা ঘুড়ি সব। এর প্রাইসিং
আটত্রিশ থেকে চল্লিশ টাকা।
আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এই একটা কই টানা ডিজাইন, সায়ন।
সায়ন
আজকের জন্যে এই ভিডিওটার জন্যে লাস্ট ব্যাগ, ঠিক আছে? আরও ব্যাগ আছে, বাট এইটা আজকের জন্যে ইনাফ। বেশি দেখালে তোমাদের আবার ঘুম হবে না, তাই জন্যে দেখো।
Sikandar kite maker, Moradabad,
Moradabad
gold farmer long range, দাম চব্বিশ টাকা।
long range চব্বিশ টাকা। ওয়াও,
পতং দেখো,
इसे कहते हैं पतंग।
সৌম Kite maker Domjur, Howrah.
Domjur Howrah.
এই দেখো ডামরু,
আমার ফেভারিট ডামরু শেপ, হেভি লাগে আমার, হেভি লাগে। আর ঘুড়িগুলো যা টান হয় আর যা বল নেয়, উড়িয়ে দেখেছি, সেরা। তো স্ক্রিনে তো নাম্বার চলছেই, তাড়াতাড়ি কল করে নাও। দেখো সেরা সেরা সব
সিকান্দার। এই একটা মেকেল সোহেল,
সব দারুণ দারুণ ঘুড়ির কালেকশন।
এটা তেইশ টাকা।
তেইশ টাকা শেষ,
কালারগুলো দেখালাম না, তাহলে আগে দেখিয়েছি।
ঠিক আছে।